তাছাড়াও প্রেগনেন্সির সময় বিশেষত থার্ড ট্রাইমেস্টারে আমাদের কিন্তু এক ধরনের ফলস লেবার পেন বা এক ধরনের ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন কিন্তু সৃষ্টি হয়ে থাকে, যেটা শুধুমাত্র আমাদের পুরো বডিকে ডেলিভারির জন্য প্রস্তুত করে থাকে, যার কারণে কিন্তু মাঝে মধ্যে পেট শক্ত হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আরেকটি যেটি বলবো সেটা হলো কোষ্ঠকাঠিন্য। গর্ভাবস্থায় যাদের ক্ষেত্রে বেশি পরিমাণে কোষ্ঠকাঠিন্য রয়েছে, মানে পায়খানা টাইট হয়ে যাওয়া, মানে একদিন বা দুদিন পায়খানা হচ্ছে না বা তারপরের দিন হচ্ছে, গর্ভাবস্থায় কিন্তু এটি নর্মাল। গর্ভাবস্থায় এমনটা কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা কিন্তু প্রায় প্রত্যেকেরই হয়ে থাকে। তো বিশেষত এর জন্য কিন্তু আমাদের স্বাভাবিকভাবে পেট শক্ত হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। তবে সাধারণত এটিকে দূর করার জন্য আমরা কি কি করতে পারি, তো চলুন আগে জেনে নিই। গর্ভাবস্থায় বেশি পরিমাণে জল খেতে বলা হয়ে থাকে। কেন খেতে বলা হয়? এর কারণ হলো গর্ভাবস্থায় আমাদের গ্যাসের সমস্যা, এই কোষ্ঠকাঠিন্য সমস্যা বেশি পরিমাণে হয়ে থাকে। এছাড়াও কিন্তু আমাদের যে বেবি রয়েছে তার জন্য কিন্তু বেশি পরিমাণে জলের প্রয়োজন হয়ে থাকে। তার জন্য কিন্তু গর্ভাবস্থায় অন্তত পক্ষে 3 থেকে 3.5 লিটার কিন্তু অবশ্যই জল খেতে হবে, যেটি বেবির জন্য অত্যন্ত প্রয়োজন। এছাড়াও আমাদের পুরো শরীরকে হাইড্রেট করে রাখতে, এছাড়াও যে গ্যাসের সমস্যা রয়েছে, যে কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু দূর করতে সাহায্য করে থাকে। আরেকটি যেটি বলবো, সাধারণত গর্ভাবস্থায় কোনো কোনো প্রেগনেন্সি মাতারা এমনটাও রয়েছেন যারা কিন্তু ইউরিন অনেক সময় ধরে পেয়ে থাকে, কিন্তু কোনো কারণবশত বা কোনো কাজের জন্য বেশ কিছুক্ষণ পরে যান, যার কারণে কিন্তু পেট শক্ত হয়ে যায় এবং পেট টাইট হয়ে যায়। বেশিক্ষণ ধরে ইউরিন চেপে রাখলে বা বেশিক্ষণ ধরে আমাদের যে পটি রয়েছে বা পায়খানা রয়েছে সেটি যদি চেপে রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু পেট কিন্তু প্রচুর পরিমাণে টাইট হয়ে যায়। সেটি নর্মাল অবস্থায় হোক বা প্রেগনেন্সিতে হোক, এই ধরনের সমস্যা কিন্তু স্বাভাবিকভাবে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে দেখা দিতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যেটা করণীয় সেটি হলো, যখনই ইউরিন পাবে, বিশেষত প্রেগনেন্সির সময় বারে বারে ইউরিন পাওয়ার প্রবণতা কিন্তু দেখা দিবে। তো বিশেষত এই সময় যেটা করণীয় সেটি হলো গর্ভাবস্থায় সময় অনুযায়ী এবং বারে বারে ইউরিন পেলে কিন্তু বারে বারে টয়লেটে কিন্তু অবশ্যই যেতে হবে।